Hello students, welcome to HulkenStein. So আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা খুব কম সময়ের মধ্যে এবং ইফেক্টিভলি একটা হাইলি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারি। সো আমরা প্রথমেই যে স্ট্র্যাটেজিটা রাখছি সেটা হচ্ছে understand exam pattern and syllabus. আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, এক্ষেত্রে কোয়েশ্চেন প্যাটার্নে কিন্তু দুটা বিশেষ পার্ট আছে, একটা হচ্ছে এমসিকিউ এবং একটা হচ্ছে রিটেন পার্ট। সো তুমি যদি শুধুমাত্র ফোকাসটা এমসিকিউর ক্ষেত্রে রাখো, রিটেনে যদি না রাখো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার এক্সামটা ভালো হলেও, যদি বলি আমি এমসিকিউ তুমি ফুল মার্কও পেয়েছো, রিটেনে যদি তুমি পাস করতে না পারো, তাহলে আলটিমেটলি তোমার কিন্তু সাবজেক্ট আসবে না, যেটা আমরা ম্যাক্স অনেকগুলো স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা এই কেসটা দেখেছি। সো প্রথমত তোমাকে বুঝতে হবে যে এই কোয়েশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে তোমার কি কি দরকারি প্রিপারেশন নেওয়া উচিত। সো আমি যদি বলি ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে তাদের এমসিকিউতে যে ট্রেন্ডটা দেখা যায়, তারা একটা সার্টেন টপিক বা একটা স্পেসিফিক টপিক থেকে বারবার বারবার কোয়েশ্চেন রিপিট করে। সো তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন একটা কিন্তু কোর্স লঞ্চ করতে যাচ্ছি, সেটা হচ্ছে D U question bank solving course. এটাতে যেটা থাকছে, বিগত দশ বছরে ঢাকা ইউনিভার্সিটির যত কোয়েশ্চেন আছে সব ধরনের কোয়েশ্চেন নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করব। পাশাপাশি তোমাদেরকে কিছু টপিক সিলেক্ট করে দিব, যেই টপিকগুলো থেকে দেখা গেছে যে বারবার কোয়েশ্চেন আসছে, ঠিক আছে? সো এটা জাস্ট একটা স্ট্র্যাটেজি গেল। এরপরটা আসছে হচ্ছে কি create a realistic study plan. মানে মনে করো তুমি একদম ইনিশিয়াল লেভেলে আছো, জাস্ট HSC শেষ করেছো, এখন তোমার মাথায় অনেক প্রেশার, অনেকগুলো বই একসাথে শেষ করতে হবে, পাশাপাশি শুধু শেষ করলে হবে না, তোমাকে রিভিশন প্ল্যানটাও রাখতে হবে। এখন এই পর্যায়ে এসে তোমাকে কিন্তু একটা প্ল্যান সেট করতে হবে, একটা গোল সেট করতে হবে। মনে করো শুরুতে বা একেবারে ইনিশিয়াল লেভেলে তুমি দু ঘন্টা করে পড়াশোনা করছো পার ডে, ওকে। তোমাকে পরের দিন চিন্তা করতে হবে সেটা যেন দু ঘন্টা থেকে কমে দেড় ঘন্টা না হয়, সেটা যেন হয় দুই ঘন্টা পাঁচ মিনিট, না হয় দুই ঘন্টা পনেরো মিনিট। এভাবে তোমাকে টাইমটা আস্তে আস্তে ইনক্রিজ করতে হবে। তুমি একেবারে শুরু থেকে আট ঘন্টা বা দশ ঘন্টা করে পড়াশোনা করতে পারবে না, that's a unrealistic plan. সেজন্য বলছি তোমাকে একটা রিয়েলিস্টিক প্ল্যান করতে হবে। আর শুরুটা যেদিন তুমি চিন্তা করছো যে শুরু করবা, হ্যাঁ ওই মোমেন্ট থেকেই তোমাকে শুরুটা করতে হবে, ঠিক আছে? তারপরে আসো মাস্টার the basics first. আমাদের ক্ষেত্রে অনেক স্টুডেন্টরা যে ভুলটা করে, ওই অ্যাডভান্স লেভেলের বা কঠিন যে ম্যাথগুলো আছে, সেটা বলি ফিন্যান্স কিংবা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে যে টাফ ম্যাথগুলো আছে, ওইগুলোর পিছনে দেখা যায় তারা ম্যাক্সিমাম সময়টা স্পেন্ড করে। একটা ম্যাথ সলভ করতে গিয়েই লেগে গেল হচ্ছে কি আমার প্রায় তেরো থেকে পনেরো মিনিট, বা আমি ততক্ষণে কিন্তু চাইলে অনেকগুলো এমসিকিউ আমি সলভ করে ফেলতে পারতাম, যেগুলো জাস্ট এক লাইনের এমসিকিউ ছিল। তো ওই সময়টাতেই আমি যদি এমনভাবে চিন্তা করতাম যে হ্যাঁ হ্যাঁ না, আমি ওই টাইপটা বা ওই স্পেসিফিক ম্যাথের যে টাইপ, ওই টাইপ থেকে আমি জাস্ট একটা ম্যাথ করব। কারণ দেখা যায় যে কি ম্যাথগুলো নর্মালি টাইপ ভিত্তিক হয়, তুমি যদি একটা টাইপের একটা ম্যাথ করো, তোমার বাকি ম্যাথগুলো অটোমেটিক্যালি প্রিপারেশন হয়ে যায়। সো তুমি যদি টাইপ ভিত্তিক প্রিপারেশনটা নাও, তাহলে কিন্তু তোমার স্ট্র্যাটেজিটা ভালো, আমি এক্ষেত্রে বলতে পারবো যে হ্যাঁ ভালো, ঠিক আছে? তাইলে তোমাকে সবার আগে যেটা করতে হবে, তোমার বেসিকটা স্ট্রং করতে হবে। মানে তোমার মনে করো হচ্ছে টপিক, টপিকের থিম নলেজটা কি। তুমি যদি বলো ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের কিন্তু অনেকগুলো থিওরি আছে, যেমন হচ্ছে এমসি গ্রেগরের থিওরি, এক্স থিওরি বা ওয়াই থিওরি। ওই এক্স থিওরি বা ওয়াই থিওরির মেইন থিমটা কি? যেমন এক্স থিওরি হচ্ছে নেতিবাচক, কর্মীদের হচ্ছে
কাজের প্রতি মোটিভেশন থাকে না। আবার ওয়াই থিওরি হচ্ছে ইতি ইতিবাচক, মানে কর্মীরা সেলফ ড্রিভেন, তাদের ইনার ড্রাইভ তাদেরকে মোটিভেট করে কাজের ক্ষেত্রে। সো এই থিমটা তোমাকে বুঝতে হবে, থিম বুঝে তারপর হচ্ছে তুমি প্রিপারেশন নাও যে অ্যাডভান্স লেভেলেরগুলোর জন্য অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলো তুমি কীভাবে সলভ করো। ঠিক সেম কথা বলবো আমি হচ্ছে ফাইন্যান্সের ক্ষেত্রে কিংবা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে। অ্যাকাউন্টিংয়ের ম্যাথের যে বেসিক ম্যাথগুলো আছে, তুমি আগে ওইগুলো যদি করতে পারো, তুমি অ্যাডভান্সের ম্যাথগুলো ইজিলি সলভ করতে পারবা, ঠিক আছে? এটা গেল। তারপর হচ্ছে কি প্র্যাকটিস স্মার্টলি। এটার মধ্যে আছে কি জানো, তোমাকে টাইম ফ্রেম সেট করতে হবে। মনে করো তুমি এখন হচ্ছে একটা এক্সাম দিতে বসলা, একটা ডেমো এক্সাম দিতে বসলা তুমি এখন, মনে করো আমাদের আমরা তো এখানে এক্সাম নিব, তুমি এক্সামটা দিতে বসলা। এখন তুমি টাইম ফ্রেম সেট করবা, অরিজিনালি হচ্ছে তোমার যে টাইম ফ্রেম থাকে, মনে করো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় এমসিকিউর জন্য মনে করো ষাটটা এমসিকিউ আসছে, ষাটটা এমসিকিউর জন্য তোমাকে সময় দেওয়া হলো কতক্ষণ, এক ঘন্টা। তুমি তোমার টাইম ফ্রেমটা সেট করলা হচ্ছে কত, পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট। তখন তুমি ওই স্পিডেই কিন্তু তুমি চিন্তা করবা, তোমার ব্রেনটা ওই স্পিডেই ফাংশন করবে। সো ওই প্রিপারেশন ওইভাবে যদি তোমার প্রিপারেশনটা বুস্ট আপ হতে থাকে, তুমি খুবই কম সময়ের মধ্যে কিন্তু বেশি প্রিপারেশন এনশিওর করতে পারছো, বা তুমি কম সময়ের মধ্যেই তুমি বেশি অ্যান্সার করতে পারছো। ওই লেভেলের একটা মানসিকতা যদি তোমার মধ্যে আগে থেকে তৈরি হয়, ওই লেভেলের এক টেন্ডেন্সি যদি আগে থেকে তৈরি হয়, তাহলে ডেফিনেটলি সেটা পরীক্ষার হলে গিয়ে তোমাকে অনেক বেশি হেল্প করবে। সেটা তুমি কখন বুঝতে পারবা, যখন তুমি পরীক্ষাটা দিতে যাওয়া তখন। তারপর যেটা বলছি সেটা হচ্ছে স্পিড অ্যান্ড অ্যাকুরেসি ডেভেলপমেন্ট, এটা কিন্তু এর মধ্যেই চলে আসছে। প্র্যাকটিস স্মার্টলি, সবার আগে আমরা যেটা বলেছি তোমাকে হচ্ছে তোমার সময়টা কমাইতে হবে এবং স্পিডটা বাড়াইতে হবে। আর স্মার্ট প্র্যাকটিসের মধ্যে সবার আগে যেটা আসছে সেটা হচ্ছে ওই যে টাইপ, টাইপ বুঝতে পারা এবং টাইপ বুঝে পড়া। টাইপ বুঝে পড়া মানে কি, তুমি গড় পড়াতে যদি কম সময়, তিন মাস কম সময়, অবভিয়াসলি কম সময়, অবভিয়াসলি কম সময় কেন বলছি, তোমাকে পড়তে হবে অনেকগুলো ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, তারপর হচ্ছে তোমার বাংলা আছে, ইংরেজি আছে, কিংবা যদি
তাহলে চিন্তা করে দেখো, এত কম সময়ের মধ্যে এত বেশি পড়া রিভাইজ দেওয়া কি আদৌ সম্ভব? তোমাদের মধ্যে যেন এটা নিয়ে কোনো নার্ভাসনেস কাজ না করে, সেই জন্যই আমরা বেসিক্যালি নতুন কোর্সটা নিয়ে এসেছি, যেটা তোমাদেরকে কনফিডেন্স দিবে যে কি হ্যাঁ, আমরা যদি এই টপিকগুলো পড়ি, এই সিলেক্টেড টপিকগুলো পড়ি, তাহলে পরীক্ষার মধ্যে আমাদের ভালো একটা মার্ক অবশ্যই আমরা এনশিওর করতে পারবো। দেখো, এত অল্প সময়ের মধ্যে পড়া অনেক বেশি, তাই তোমাকে অবশ্যই সিলেক্টিভলি পড়তে হবে। আর এই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে সিলেক্টেড টপিক থেকে কোয়েশ্চেনগুলো বেশি আসে। এখন এখানের মধ্যে হয়তো দু একটা কোয়েশ্চেন একটু আনকমন কিংবা ঘোরানো পেছানো থাকতে পারে, কাদের জন্য? যারা র্যাঙ্ক করবে বা টপ করবে তাদের জন্য। তোমাদেরকে এটার জন্য খুব বেশি টেনশন নিতে হবে না। আমরা তোমাদেরকে পাশাপাশি আরেকটু অ্যাডভান্স লেভেলের কিছু কোয়েশ্চেন আমরা যে পরীক্ষাগুলো নিচ্ছি সেখানের মধ্যে রাখবো। মোটামুটি ওই কোয়েশ্চেনগুলো যদি তোমরা সলভ করো তাহলে অবশ্যই বলতে পারি যে হ্যাঁ, তোমাদের কনফিডেন্স বুস্ট আপ হওয়ার মতো ম্যাটেরিয়াল আমরা তোমাদেরকে দিচ্ছি। তার পাশাপাশি দেখো যে ক্লাসের যে শিট বা লেকচার শিট বলো বা মেগাবুক বলো, সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর আমাদের মেগাবুক থেকে যে পরিমাণ কমন পড়ে সেটা কিন্তু তোমরাই জানো, কারণ আমরা প্রত্যেকটা পরীক্ষার শেষে, কম্পিটিটিভ এক্সামের শেষে আমরা কিন্তু দেখাই যে হ্যাঁ, এই এই টপিক থেকে আমাদের মেগাবুকের এই এই লাইন থেকে কোয়েশ্চেন এসেছে। সো চিন্তা করে দেখো আমাদের এই কোর্সটা তোমাদের জন্য কত বড় একটা অ্যাডভান্টেজ হতে যাচ্ছে। দেখো, সময় কম, সমস্যা নেই, তোমাদের জন্য আমরা আছি। আমরা শুধু একটাই জিনিস চাই, সেটা হচ্ছে তোমাদের সফলতা। তোমাদের সফলতা হওয়া মানেই হচ্ছে আমাদের সফলতা। তো পরিশেষে একটাই কথা বলবো যে
ওয়ার্ক হার্ড, ভালো মতো পরিশ্রম করো এবং এনশিওর করো যে তুমি তোমার বেস্টটা দিচ্ছ, যাতে করে হচ্ছে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের সেই সিটটা তোমারই হয়। পরিশেষে তোমাদের জন্য শুভকামনা, বেস্ট অফ লাক। আজকের গাইডলাইন ভিডিও এই পর্যন্তই।